আসসালামু আলাইকুম সবাইকে, আমি আফসারা ফ্রম Food Khabo. আজকে আমি kabab খাওয়ার জন্য রিজনেবল প্লেস খুঁজছিলাম, তো রিজনেবল প্রাইসের মধ্যে kabab ট্রাই করার জন্য চলে গিয়েছি kabab এক্সপ্রেস মিরপুরে। তাদের লোকেশনটা বলে নেই, kabab এক্সপ্রেস মিরপুর, মিরপুর দুইয়ে অবস্থিত, মিরপুর ঈদগাহ মাঠের অপোজিট রোডে। আরও ইজি লোকেশন হলো মিরপুর অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টের নিচেই পেয়ে যাবেন। এখানে নিম্নে একশো আশি টাকা মূল্যের kabab থেকে শুরু করে দুইশো চল্লিশ টাকা মূল্যের kabab পেয়ে যাবেন। তো এখন চলেন তাদের কিচেন ট্যুর দিয়ে নিয়ে আসি। তারা ক্লেম করে যে ঢাকার ভেতরে তাদের kabab আইটেমসগুলো সব জায়গা থেকে ভিন্ন এবং রিজনেবল প্রাইসের মধ্যে তারা বেস্ট kabab সার্ভ করে থাকে। তাদের মেকিং প্রসেস মোটামুটি হাইজিন মনে হলেও তাদের কিচেনটা আমার কাছে অতটা হাইজিন মনে হয়নি। আমি মনে করি তারা যদি হ্যান্ড গ্লাভস পরে কাজ করতো বিষয়টা আরও ভালো হতো। বাহিরে পরিবেশনের সময় একটা জিনিস ভালো লেগেছে যে এখানে পলি ইউজ করা হয়েছে, এতে ধুলাবালি পড়বে না। আমি অর্ডার করেছিলাম চিকেন পেশোয়ারি মালাই kabab, যার প্রাইস ছিল একশো আশি টাকা। চিকেন ড্রামস্টিক বারবিকিউ, যার প্রাইস ছিল দুশো চল্লিশ টাকা, যেখানে তিন পিস ড্রামস্টিক পেয়ে যাবেন। এগুলোর সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম রেগুলার পরোটা, যার প্রাইস ছিল পার পিস বিশ টাকা। তাদের রেস্টুরেন্টে অনেক ভিড় হয়, কিন্তু সে অনুযায়ী বসার প্লেস অনেক ছোট। আমি মনে করি আরও বড় প্লেস নিলে ভালো হতো। ফাইনালি আমাদের সব খাবার এসে পড়েছে। এটা হলো চিকেন পেশোয়ারি মালাই kabab আর এটা হলো চিকেন ড্রামস্টিক বারবিকিউ, সাথে পরোটা। প্রতিটি কাবাবের সাথে একটি করে সস এবং সালাদ সার্ভ করে থাকে। প্রথমেই মালাই কাবাবটা ট্রাই করব। মালাই কাবাবটা অনেক বেশি সফট ছিল আর কাবাবটি খাওয়ার পর একটি ক্রিমি ফ্লেভার পাচ্ছিলাম। তারপর ড্রামস্টিকটা ট্রাই করব। ড্রামস্টিকটাতে জুসিনেস এবং স্মোকি ফ্লেভার পাচ্ছিলাম। কাবাবগুলো অবশ্যই সস দিয়ে ট্রাই করবেন, এতে আরও মজা লাগছিল। আমার কাছে পেশোয়ারি মালাই কাবাবটা বেস্ট ইন অল লেগেছে। আমি বলবো এটা মাস্ট have একটি আইটেম। ড্রামস্টিক মোটামুটি ছিল, কিন্তু আমার কাছে অতটা মজা লাগেনি, বাট আপনারা ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।